মার্ক অ্যান্ডারসন, তিনি একজন অভিজ্ঞ স্কুবা ডাইভার, যার সমুদ্রের গভীরে ডাইভিং করার 10 বছরেরও বেশি অভিজ্ঞতা রয়েছে। তিনি অসংখ্য সামুদ্রিক প্রাণীর ছবি তুলেছেন, কিন্তু 9 সেপ্টেম্বর সেই দিনটি তার জীবনের এক অবিস্মরণীয় ঘটনার সাক্ষী হয়ে থাকবে। সেই দিন মার্ক ব্রিটিশ কলম্বিয়া উপকূল থেকে প্রায় 200 মাইল দূরে সমুদ্রে ডাইভিং করতে গিয়েছিলেন। সমুদ্রের জল ছিল শান্ত এবং ঠান্ডা, যা প্রায় 12 ডিগ্রি সেলসিয়াস। মার্ক ধীরে ধীরে গভীরে নামতে থাকেন এবং সামুদ্রিক শৈবাল এবং ছোট মাছেদের ছবি তুলতে থাকেন। হঠাৎ তার চোখ পড়ে সামুদ্রিক শসা বা সিকিমের একটি দলের দিকে। তিনি সেগুলোর কিছু ক্লোজ আপ ছবি তুলতে থাকেন, কিন্তু তখনই তিনি একটি অদ্ভুত ঢেউয়ের ধাক্কা অনুভব করেন এবং জলের নিচে একটি অদৃশ্য গতি লক্ষ্য করেন। মার্ক ভাবলেন হয়তো কোনো বড় প্রাণী তার আশেপাশে ঘুরছে। তিনি প্রথমে ভেবেই নিয়েছিলেন এটি হয়তো একটি ডলফিন হবে, কিন্তু যখন তিনি সামনে এগিয়ে গেলেন এবং যা দেখলেন তা তাকে কয়েক সেকেন্ডের জন্য হতবাক করে দিল। একটি হামব্যাক তিমির বাচ্চা প্রায় 4 মিটার লম্বা, যা তার কয়েক মিটার দূরে ঘুরছিল। কিন্তু এই তিমির গতি ছিল অদ্ভুত। সাধারণত এই বিশাল প্রাণীদের গতি এতটা ঝাঁকুনি দিয়ে হয় না। তিমিটি মার্কের দিকে মায়াবী দৃষ্টিতে তাকিয়ে থাকল। মার্ক প্রথমে এটিকে সাধারণ ঘটনা ভেবে এড়িয়ে যেতে চাইলেন, কিন্তু তিমিটি তার চারপাশে ঘুরতে লাগলো। মার্ক তার ক্যামেরা দিয়ে তিমিটির অদ্ভুত আচরণ ধারণ করতে থাকেন, কিন্তু তিমিটির আচরণে তিনি অদ্ভুত অস্বস্তি বোধ করলেন। হঠাৎ তিমিটি মার্কের খুব কাছাকাছি চলে এলো এবং তার পাখনা দিয়ে মার্ককে স্পর্শ করার চেষ্টা করলো। এই অদ্ভুত আচরণ দেখে মার্ক বুঝতে পারল যে তিমিটি তাকে কিছু বলার চেষ্টা করছে। তার 10 বছর ডাইভিং অভিজ্ঞতায় তিনি কখনো এমন আচরণ দেখেননি। মার্ক তিমিটিকে অনুসরণ করতে লাগলো এবং প্রায় 20 মিটার দূরে গিয়ে থেমে গেল। তারপর তিমিটি মার্কের দিকে তাকিয়ে থাকলো, যেন তাকে ডাকছে। ততক্ষণে মার্কের কৌতূহল আরও বেড়ে গেল। তিনি তিমিটিকে অনুসরণ করতে শুরু করলেন। তিমিটি মার্ককে সমুদ্রের গভীরে নিয়ে গেল, যেখানে সূর্যের আলো কমে আসছিল এবং চারপাশে অন্ধকার হয়ে যাচ্ছিল। প্রায় কয়েক মিটার গভীরে নামার পর তারা একটি ছোট উপত্যকায় পৌঁছালো, যেখানে মার্ক যা দেখল তা তাকে হতবাক করে দিল। একটি প্রাপ্তবয়স্ক হামব্যাক তিমি নিশ্চলভাবে জলে ভাসছিল, যা প্রায় 14 মিটার লম্বা। তিমিটির দেহে অসংখ্য বার্নাকল জমে গিয়েছিল, যা এক ধরনের সামুদ্রিক পরজীবী, যা তিমিটিকে দুর্বল করে ফেলেছিল। মার্ক বুঝতে পারলেন যে তিমিটি মারাত্মক অসুস্থ। মার্ক সাহস করে তিমিটির কাছে গেলেন এবং দেখলেন যে বার্নাকলগুলো তিমিটির দেহে এতটাই শক্তভাবে আটকে গেছে যে সেগুলো সরানো খুব কঠিন।
মার্ক তার ছুরি দিয়ে কিছু বার্নাকল সরানোর চেষ্টা করলেন, কিন্তু তার অক্সিজেন শেষ হয়ে যাচ্ছিল। তিনি উপরে উঠে এসে কোস্টাল ম্যানেজমেন্ট টিমের সাথে যোগাযোগ করলেন এবং পুরো ঘটনা বললেন। রেস্কিউ টিম দ্রুত সেখানে পৌঁছালো। তারা বিশেষ সরঞ্জাম ব্যবহার করে তিমিটির দেহ থেকে বার্নাকলগুলো সরাতে শুরু করলেন। এই প্রক্রিয়ায় অনেক সময় লাগলো, কিন্তু শেষ পর্যন্ত তারা তিমিটিকে মুক্ত করতে সক্ষম হলো। ডাক্তাররা তিমিটির পরীক্ষা করে জানতে পারলেন যে তার পেটে একটি বিষাক্ত রাসায়নিক দিয়ে তৈরি ফিশিং নেট আটকে ছিল, যা তিমিটিকে ধীরে ধীরে বিষাক্ত করে তুলছিল। তিমিটিকে দ্রুত অপারেশন করে বিষাক্ত নেটটি সরানো হলো এবং তিমিটিকে 3 সপ্তাহের জন্য একটি রিকভারি পুলে বিশেষ সংরক্ষণে রাখা হলো। মার্ক এবং রেস্কিউ টিমের অক্লান্ত পরিশ্রমের ফলে তিমিটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। 3 সপ্তাহ পর তিমিটিকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় সমুদ্রে মুক্ত করে দেয়া হলো। এই ঘটনা মার্ক ও রেস্কিউ টিমের জন্য একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা ছিল। তিমির বাচ্চাটির সাহস এবং মার্কের মানবিকতা এই কাহিনীকে একটি অসাধারণ গল্পে পরিণত করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির সাথে আমাদের সম্পর্ক কতটা গভীর এবং কিভাবে আমরা একে অপরের সাহায্যে এগিয়ে আসতে পারি। এই ঘটনা আমাদের শেখায় যে প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব রয়েছে। আমাদের ছোট ছোট ভুলের কারণে অনেক নিরীহ প্রাণী বিপদে পড়তে পারে। আমরা যদি সচেতন হই এবং প্রকৃতির প্রতি যত্নশীল হই, তাহলে অনেক প্রাণীকে বাঁচানো সম্ভব। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে।